Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ রাতের বাংলায়, আপনাদের সঙ্গে আছে আমি সাবিনা সুলতানা। শুরুতে সংবাদ শিরোনাম। গণ অভ্যুত্থানের আত্মত্যাগ সার্থক করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান প্রধান উপদেষ্টার। অনুষ্ঠিত হলো জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠক। সংস্কারের ন্যূনতম ঐক্যমতেই জাতীয় নির্বাচন চায় বিএনপি। সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি ইসলামিক দলগুলোর। এবং ১,০০০-এর কম হজযাত্রী হলে হাজি পাঠাতে পারবে না কোনো এজেন্সি, জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। বিমান ভাড়া নির্ধারিত টাকার বেশি নিলে ব্যবস্থা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গণ অভ্যুত্থানের যোদ্ধাদের আত্মত্যাগ সার্থক করতে ও তাদের স্বপ্ন বাস্তবায়নে সবাইকে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠকে তিনি আহ্বান জানান। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, রাজনৈতিক সংলাপের মাধ্যমে শুরু হলো অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায়। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
শনিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হয়। এতে যোগ দেন ঐক্যমত্য কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
যারা গণ অভ্যুত্থানের
বৈঠকের সূচনা বক্তৃতায় প্রধান উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেই করণীয় নির্ধারণ করবে সরকার, যা হবে আগামী দিনের পাথেয়।
আলোচনাটা একাডেমিক আলোচনা না, বাস্তব আলোচনা, যে কোনটা আমরা কাজে লাগাতে পারবো, কোনটা লাগবে, কোনটা লাগবে না, কিভাবে সংশোধন করলে ভালো হবে ইত্যাদি আলোচনা। এমনভাবে মজবুতভাবে আইন কানুনগুলো বানাবো যাতে সবাই মেনে চলবে এবং মেনে চলার মাধ্যমে আমরা একটা সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র গঠন করতে পারব।
এ সময় তিনি গণ অভ্যুত্থানে যোদ্ধাদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানানোর ওপর গুরুত্বারোপ করেন।
এই অসংখ্য ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে আমরা সেই সুযোগটা পেয়েছি। আমাদের প্রতিজ্ঞা হলো আমরা যেন সেই আত্মত্যাগের প্রতি অসম্মান না জানাই।
জুলাইয়ের প্রত্যাশা পূরণে ব্যর্থ হলে জাতি কাউকে ক্ষমা করবে না বলে এ সময় মন্তব্য করেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ।
ছয়টি সংস্কার কমিশনের প্রতিবেদনগুলোতে সেই ভবিষ্যৎ পথরেখার কথা বলা হয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে ইতিমধ্যে যেসব সংস্কারের সুপারিশ করা হয়েছে সেগুলোর ব্যাপারে ঐকমত্য তৈরি এবং সেগুলো বাস্তবায়নের পথ পদ্ধতি তৈরি করা।
বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, জুলাই চার্টারের উপর নির্ভর করবে নির্বাচনের দিনক্ষণ।
এই দ্বিতীয় যাত্রার মাধ্যমে বাংলাদেশ কি রকম বাংলাদেশ আমরা চাই সেটা এটা নির্ধারিত হবে।
বুলবুল আহমেদ, Bangla TV, ঢাকা।
সংস্কারে যে ন্যূনতম ঐক্যমত তৈরি হবে সেটার উপর ভিত্তি করে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন বিএনপি মহাসচিব। তবে বৈঠকে কোনো কার্যকর ও গঠনমূলক আলোচনা হয়নি বলেও জানান তিনি। এদিকে সভায় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের কথা বলেছেন ইসলামী দলগুলো। তবে বিএনপি ও সমমনা দলগুলো আগে জাতীয় নির্বাচনের দাবি জানায়। এছাড়া বৈঠকে সরকারিভাবে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা ও নিষিদ্ধের দাবি জানায় কোনো কোনো রাজনৈতিক দল।
জাতিসংঘের মানবাধিকার যে কমিশন গণহত্যার ব্যাপারে তারা যে স্বীকৃতি তারা দিয়েছেন, এর স্বীকৃতি, এর যে গ্রাভিটি, এটা নিয়ে প্রশ্ন তুলবার কোনো অবকাশ দেশে অথবা বিদেশে কারো নাই।
সামনের দিকে আমরা কিভাবে করব, আমাদের কি কি প্রস্তাব আছে সেটা বিস্তরভাবে সামনে গিয়ে আলাপ হবে, সেই ব্যাপারেই প্রধান উপদেষ্টা আমাদের সবার সাথে কথা বলেছেন।
আমরা স্পষ্টভাবে বলেছি স্থানীয় নির্বাচন আগে করেন বা জাতীয় নির্বাচন আগে করেন, কিন্তু আপনার প্রশাসনিক কর্তৃত্বটা লাগবে।
খুব দ্রুত এই সংস্কারের যে ন্যূনতম ঐক্যমত যা তৈরি হবে সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এটাই আমাদের প্রত্যাশা।
সঠিক নির্বাচনের জন্য যতটুকু সংস্কারের প্রয়োজন ততটুকু সংস্কার শেষেই নির্বাচন করা উচিত বলে মনে করেন দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান। শনিবার বিকেলে সিলেট প্রেস ক্লাবের সম্মেলন কক্ষে সাংবাদিকতা ও মানবাধিকার রক্ষায় সাহসী ভূমিকার জন্য একুশে পদকপ্রাপ্ত দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে অভিনন্দন ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এ সময় মাহমুদুর রহমান বলেন, নতুন ভোটার সংযুক্তি, আসন বিন্যাস, প্রশাসনে ফ্যাসিজম দূরীকরণ খুবই গুরুত্বপূর্ণ। এগুলো সংস্কার শেষে নির্বাচন করলে তা হবে গ্রহণযোগ্য।
সঠিক নির্বাচনের জন্যে যতটুকু সংস্কার প্রয়োজন এটা শেষ করতে হবে। ওই সংস্কার না করে যদি নির্বাচন করা হয় তাহলে সেই নির্বাচন ফলপ্রসূ হবে না। কাজেই সঠিক নির্বাচন, ফেয়ার নির্বাচন, সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের সংস্কার তো করতেই হবে।
আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পিলখানা হত্যাকাণ্ড আন্তর্জাতিক কৌশল ছিল। এই ঘটনার মাধ্যমে সংবিধান সহ বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে বলে মন্তব্য করেছেন attorney general advocate Mohammad Asaduzzaman. শনিবার সকালে রাজধানীর তেজগাঁওয়ে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে এফডিসির হলরুমে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি। এ সময় আসাদুজ্জামান ভারতের সমালোচনা করে বলেন, একটি দেশ বন্ধুত্বের হাত বাড়িয়ে বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করেছে। এছাড়াও খুনিকে আশ্রয় দিয়ে রাষ্ট্রটি বাংলাদেশের মুখোমুখি দাঁড়িয়েছে, যা একটি প্রতিবেশী দেশের কাছে কখনোই কাম্য নয়।
এত বড় একটি হত্যাকাণ্ড দিয়ে সমস্ত সেক্টরকে আপনি একটা আতঙ্ক ছড়িয়ে দিলেন। এভাবেই বাংলাদেশের মাটিতে ইতিহাসের জঘন্যতম একটি অধ্যায় রচনা করা হয়েছিল। বন্ধু রাষ্ট্র বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ার নাম করে বাংলাদেশের লুটপাটের রাজত্ব কায়েম করেছিলেন। সরকার ব্যবস্থা, গভর্নেন্সকে দুর্বল করা হয়েছিল। এভাবেই আমার রাষ্ট্রকে খাবলে খাওয়া হয়েছে।
হজযাত্রী ১,০০০-এর নিচে হলে কোনো এজেন্সি হাজি পাঠাতে পারবে না বলে জানিয়েছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। শনিবার দুপুরে রাজধানীর পুরানা পল্টন ডিআর টাওয়ারে ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন রচিত ইসলামী বিধিবিধান গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় উপদেষ্টা বলেন, হজযাত্রীদের কাছ থেকে ১,৪৭,০০০ টাকার বেশি বিমান ভাড়া নেওয়ার সুযোগ নেই। কোনো এজেন্সি যদি হাজিদের সাথে প্রতারণা করে তাদের বিরুদ্ধে শুনানি এবং তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। দোষী প্রমাণিত হলে লাইসেন্স ও জামানত বাতিল করা হবে, প্রয়োজনে প্রতারণার মামলা হবে।
১,০০০-এর নিচে কোনো এজেন্সি হাজি পাঠাতে পারবে না, মিনিমাম ১,০০০ হতে হবে। আগামী বছর থেকে সেটা হবে ২,০০০। হজের ব্যাপারে আমরা বিমান ভাড়া তো ফিক্স করে দিয়েছি ১,৬৭,০০০ টাকা। ফলে বিমান অথবা সৌদি এয়ারলাইন্স অথবা ফ্লাইনাস এর চাইতে বেশি ভাড়া দাবি করার সুযোগ নাই।
রাতের বাংলার এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। ছুটির দিনে জমে উঠেছে অমর একুশে বইমেলা। স্টলগুলোতে বেড়েছে দর্শনার্থীদের ভিড়, পাঠক সমাগম বাড়ায় খুশি বিক্রেতা ও প্রকাশকরা।
গাড়িটা আমার প্রেজেন্ট, আমার ফিউচার, আমার হ্যাপি লাইফ। আইডিয়াল।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তোবা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাড়ি কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো, এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি 2015 সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত 9টা 30 মিনিটে।
Bangla TV র নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য একজাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে। ইটালি।
বিরতির পর আবারও স্বাগত রাতের বাংলায়। প্রতিদিনই বাড়ছে বইমেলায় দর্শনার্থীদের ভিড়। শনিবার ছুটির দিন হওয়ায় এই চাপ ছিল আর একটু বেশি। মেলা ঘুরে দেখা গেছে স্টল ও প্যাভিলিয়নগুলোতে বেড়েছে পাঠক দর্শনার্থী, আর পাঠকদের সমাগম বাড়ায় খুশি বিক্রেতা ও প্রকাশকরা। বিস্তারিত জানাচ্ছেন হাসান মাহমুদ।
সময়ের সঙ্গে সঙ্গেই অমর একুশে বইমেলায় বাড়ছে পাঠক, ক্রেতা, দর্শনার্থীদের ভিড়। বই কেনার চেয়ে ঘুরে ঘুরে বই দেখার প্রতি মনোযোগী বেশি দর্শনার্থীরা। আবার অনেকে বই কেনার জন্যই মেলায় এসেছেন, বই দেখছেন, বইও কিনছেন অনেকেই।
বইমেলায় এসে খুব ভালো লাগছে।
নতুন বইয়ের গন্ধ
আমাদেরকে কেমন যেন উদ্বেলিত করে।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বই দেখেছি, রবীন্দ্রনাথ ঠাকুরের বই দেখেছি।
পড়িলেই বই আমরা আলোকিত হই, না পড়িলেই বই অন্ধকারে রই।
লেখক প্রকাশকদের প্রত্যাশা ২১শে ফেব্রুয়ারি সামনে রেখে পাঠকদের উপস্থিতি আরও বাড়বে।
এবার আসলে বেচাকেনা আগের থেকে ভালো, তা আশা করি ২১শে ফেব্রুয়ারি আরও অনেক বেচাকেনা ভালো হবে ইনশাআল্লাহ।
যারা বইকে ভালোবাসে সত্যিকার অর্থে সংখ্যায় কম হলেও তারা মেলায় আসে।
বই মেলায় পাঠক আসবে, বই মেলায় লেখক আসবে এবং বই মেলায় সবাই বই কিনবে।
শিশুদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। মেলায় কেউ এসেছেন পরিবার পরিজন নিয়ে, কেউ বন্ধুর সঙ্গে, আবার কেউ এসেছেন প্রিয়জনকে সঙ্গে নিয়ে।
আমার বই মেলা এসে খুবই ভালো লাগছে, আর আমার বই খুব পছন্দ, আমি বই কিনেছি অনেকগুলো।
বই কিনে খুব ভালো লাগলো, অনেক বই সংগ্রহ করেছি, আরো কিনতে চাই।
বই পড়ার কোনো বিকল্প নেই, ভালো পাঠকই একদিন একজন ভালো লেখক হয়ে উঠতে পারেন, মন্তব্য সাহিত্যপ্রেমীদের। আগামী দিনগুলোতে বাঙালির প্রাণের অমর একুশে বইমেলায় বইপ্রেমী পাঠক দর্শনার্থীদের ভিড় আরও বাড়বে, এমনটি প্রত্যাশা প্রকাশকদের। হাসান মাহমুদ, Bangla TV, ঢাকা।
বিশ্ব ইজতেমার শেষ পর্বের দ্বিতীয় দিন ছিল আজ। ফজরের নামাজের পর শুরু হয় বয়ান। কাল আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে বিশ্ব ইজতেমার শেষ পর্ব। আখিরি মোনাজাত অনুষ্ঠিত হবে দুপুর ১২টায়। সৃষ্টিকর্তা নৈকট্য লাভের আশায় পরকালীন মুক্তির জন্য ইবাদত বন্দেগীতে মশগুল রাসূলের ভক্তরা। আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশায় ইজতেমায় এসেছেন অনেকে। মুসল্লিদের দুর্ভোগ কমাতে যান চলাচল স্বাভাবিক রাখা হবে এবং মুসল্লিদের জন্য নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে জানান গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার।
নিজে ইমানওয়ালা আমলওয়ালা হওয়ার জন্য, এক আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য, এটাই আমাদের উদ্দেশ্য মাকসাদ।
আমি ইজতেমা মাঠে এসেছি আল্লাহকে রাজি খুশি করার জন্য, ইসলামের কিছু কথাবার্তা শোনার জন্য।
কিভাবে আমি আল্লাহর হুকুম মেনে নবীর তরিকায় চলে আল্লাহ আল্লাহ হয়ে মৃত্যুবরণ করতে পারি, এই জন্যই আমাদের এই তবলিগের মেহনত।
সার্বিক নিরাপত্তা ভালো আছে। আগামীকালকে সব কিছু ঠিক থাকলে 12টায় আখেরি মোনাজাত হবে।
ফ্যাসিবাদ আওয়ামী সরকার ও তাদের দোসরদের দ্রুত গ্রেফতার এবং সন্ত্রাস চাঁদাবাজদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। উপজেলার জামপুর ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের আয়োজনে এশিয়ান হাইওয়েতে এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আমির হোসেন, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রিপন আহমেদ, জামপুর ইউনিয়ন বিএনপির সহ সভাপতি গিয়াসউদ্দিন, জামপুর ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক মুকবুল হোসেন, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার ফারুক সহ দলীয় নেতাকর্মীরা।
যেসব জমিতে কোনোদিন ফসল আবাদের কল্পনাও করেনি কেউ, এখন সেই সব জমিতে হচ্ছে নানা জাতের কলার আবাদ। টাঙ্গাইলের যমুনার বিস্তীর্ণ চরগুলোতে এখন শুধু কলার বাগান। সামান্য পরিচর্যা করলেই বেড়ে ওঠে এসব কলার গাছ। রোগবালাই কম থাকায় কলা আবাদে ঝুঁকি কম। টাঙ্গাইলের বাসাইল ও সখীপুর প্রতিনিধি মোহাম্মদ রুবেল মিয়ার প্রতিবেদন জানাচ্ছেন মাসুদ রানা।
চলতি মৌসুমে টাঙ্গাইলে প্রায় ৪,৯০০ হেক্টর জমিতে কলার আবাদ হয়েছে। উৎপাদন হবে ১,৩০,২০০ মেট্রিক টন কলা। সাধারণত টাঙ্গাইলে পাহাড়ি এলাকায় কলার আবাদ হয়। সম্প্রতি জেলার যমুনার চরগুলোতে প্রচুর পরিমাণ কলার আবাদ হচ্ছে। একসময় এসব জমি অনাবাদি হয়ে পড়ে থাকত। এখানকার কলা চলে যাচ্ছে দেশের বিভিন্ন এলাকায়। লাভজনক হওয়ায় কৃষকরা খুশি কলা আবাদ করে।
আমি এখানে অন্য অন্য ফসল কাটলেও নিতে পারি না, এ কারণে কলার আবাদ করছি। 400 থেকে 450 বা 500-র মতো কলা গাছ আছে।
বছরে কলা 2 বিঘা জায়গা প্রায় 2 লাখ টাকা কলা বেচা যায়।
শহর এলাকা তো আমরা অন্য ফসল করে কোনো শান্তি পাই না, তবে এই যে কলা গাছ বুনলে গেলা ওর দিন লাভবান বেশি হয়।
কলা আবাদে কৃষকদের তথ্য ও প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে কৃষি বিভাগ।
আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে এই নতুন চর জেগে ওঠা চরগুলোতে কলা আবাদ যে ভালো ভ্যারাইটি এবং উন্নত জাতের যে কলাগুলো আছে সেগুলো যাতে তারা আবাদ করে সেটা আমরা মাঠ পর্যায়ে কর্মীদের মাধ্যমে তাদেরকে নিয়মিত পরামর্শ দিচ্ছি।
তামাক উৎপাদনে বহুজাতিক কোম্পানিগুলোর দৃষ্টি এখন এসব চরাঞ্চলের দিকে। কলার আবাদ অত্যন্ত লাভজনক। কলা আবাদ ছড়িয়ে দিতে পারলে তামাকের আবাদ বন্ধ হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Desk report, Bangla TV.
এবার চট্টগ্রাম সংবাদ। নগর সরকার ছাড়া কোনো নগরের পরিকল্পিত উন্নয়ন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন Chattogram city corporation mayor doctor Shahadat Hossain. বিকেলে নগরীর লালখান বাজারে একটি হলে চট্টগ্রামে কর্মরত টিভি রিপোর্টার্স আয়োজিত উন্নত চট্টগ্রামের স্বপ্ন পরিকল্পনা থেকে বাস্তবায়ন শীর্ষক অনুষ্ঠানে একথা বলেন তিনি। এ সময় মেয়র বলেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মালিকানাধীন সম্পদের অবমূল্যায়ন ও আত্মসাৎ করে সাবেক মেয়র মহিউদ্দিন চৌধুরী ও তার পরিবার কর্পোরেশনকে দুর্নীতির আখড়া বানিয়েছেন। জলাবদ্ধতা থেকে নগরবাসীকে বাঁচাতে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলা বন্ধ করে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বক্তব্য রাখেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ও বৈশাখী টেলিভিশনের ব্যুরো প্রধান মহসিন চৌধুরী, চ্যানেল 24-এর ব্যুরো প্রধান কামাল পারভেজ, এনটিভির সিনিয়র রিপোর্টার আরিজ আহমেদ শাহ সহ আরও অনেকে।
গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ ও জন আকাঙ্ক্ষার আলোকে স্থানীয় সরকার সংস্কার শীর্ষক বিভাগীয় সংলাপ অনুষ্ঠিত হয়েছে। সকালে আইএসডিইর সহযোগিতায় গভর্নেন্স অ্যাডভোকেসি ফোরাম ও ইউএনডিপির যৌথ আয়োজনে চট্টগ্রামের হোটেল সৈকতে এই সংলাপ অনুষ্ঠিত হয়। আইএসডিইর নির্বাহী পরিচালক SM নাজের হোসেনের সভাপতিত্বে গভর্নেন্স অ্যাডভোকেসি ফোরামের সচিবালয় ওয়েভ ফাউন্ডেশনের উপপরিচালক কানিজ ফাতেমার সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন গভর্নেন্স অ্যাডভোকেসি ফোরামের ফ্যাসিলিটেটর অনিরুদ্ধ রায়, সিআরসিডির নির্বাহী পরিচালক কাজী ইকবাল বাহার চৌধুরী সহ অন্যরা। চট্টগ্রামের রাউজান উপজেলা ও পৌরসভা বিএনপির অবৈধ এবং পকেট কমিটি বাতিলের দাবিতে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে রাউজান পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে এই সমাবেশের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী। চট্টগ্রাম উত্তর জেলা শ্রমিক দলের সাবেক সভাপতি দিদারুল আলম তালুকদারের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন সাবেক পৌর বিএনপির সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল আলম মঞ্জু, ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম, শাহ আলম সহ অন্যরা। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রছাত্রীদের নিয়ে মাসব্যাপী প্রমিত উচ্চারণ, আবৃত্তি, সংবাদ পাঠ ও কণ্ঠদান শীর্ষক বেসিক ২০২৫-এর কর্মশালা সাংস্কৃতিক সংগঠন ত্রিতরঙ্গের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে। দুপুরে নগরের নাসিরাবাদ এলাকায় ত্রিতরঙ্গ ৪১তম বার্ষিকী উপলক্ষে নিজস্ব কার্যালয়ে এই কর্মসূচি পালন করা হয়। সাংবাদিক ওসমান গনি মনসুরের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত সাংবাদিক কবি রাশেদ রউফ। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার সাইদ, কবি আবৃত্তিকার শাওন পান্থ, অধ্যাপিকা ফাতেমা জেবুন্নেসা সহ আরও অনেকে। রাতের বাংলার সময় হলো আরেকটি বিরতির, সঙ্গেই থাকুন।
গাড়িটা আমার প্রেজেন্ট, আমার ফিউচার, আমার হ্যাপি লাইফ। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই কার লোন আমার কাছে লাইফ ইনভেস্টমেন্ট।